আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা শিখব এক্সেলে কিভাবে বিদ্যুৎ বিল তৈরি করতে হয়। চলুন দেখি। এখানে একটা বিদ্যুৎ বিল কর্তৃপক্ষের একটি ডকুমেন্টেশন দেওয়া আছে। এই ডকুমেন্টেশনটা আগে পড়ে নিতে হবে। যেমন এখানে দেওয়া আছে বিদ্যুৎ বিল তৈরিকরণ। বিদ্যুৎ বিতরণ কর্তৃপক্ষ বিল ধার্য করার জন্য সাধারণত তাদের নির্ধারিত রীতি প্রয়োগ করেন। সাধারণত তাদের প্রবর্তিত নীতি হল বিদ্যুৎ খরচ যদি 1 থেকে 200 ইউনিট পর্যন্ত হয় 1 টাকা 75 পয়সা, 201 থেকে 400 ইউনিট পর্যন্ত 2 টাকা 50 পয়সা, 401 থেকে 500 ইউনিট পর্যন্ত 3 টাকা 75 পয়সা এবং তার উপরে হলে প্রতি ইউনিটের জন্য তাকে দিতে হবে 4 টাকা 50 পয়সা। তো এটা তৈরি করার জন্য আমাদের প্রথমে এরকম একটা ছক তৈরি করে নিতে হবে। তো এটা ছক আমরা এখন দেখব যে এই ছকটা আমরা এক্সেলে তৈরি করে নেব। তো আমরা এক্সেলে যাওয়ার পর আমরা এক্সেলে এরকম একটা ছক তৈরি করে নিলাম। এগুলো লেখার পর এখানে আমি বর্ডার দিয়ে নিব। বর্ডার দিলে একটু সুন্দর দেখা যাবে। তো এখান থেকে আমি অল বর্ডার করে দিলাম, তো হয়ে গেল। এখানে আমরা ইউনিট বের করব। ইউনিট বলতে যেমন এইখানে কয়েক সিরিয়াল নাম্বার দেওয়া আছে, মিটার নাম্বার দেওয়া আছে, এইখানে যারা যারা ব্যবহার করে তাদের মিটার নাম্বারের সাথে নামগুলা দেওয়া আছে। এখন তো আমাদের ইউনিট বের করতে হবে। মনে করেন প্রিভিয়াস ইউনিট বলতে পূর্বের মাস আর প্রেজেন্ট ইউনিট বলতে বর্তমান মাস। তো এখন এক আশরাফের দেখা যাচ্ছে যে প্রিভিয়াসে ছিল 200 ইউনিট আর বর্তমান এই মাসে আসছে 620 ইউনিট। তাহলে কত ইউনিট সে খরচ করছে এটা বের করতে হবে। আর এটা বের করার জন্য আমাদের যা করতে হবে, আরেকটি কথা, আমাদের মিটারে কি কখনো ইউনিট কম হয়? কখন ইউনিট কম হয় না, ইউনিট সবসময় বাড়তেই থাকে। তো এটার জন্য আমাদের বিয়োগ করতে হবে বেশি থেকে কম। তো আমরা প্রথমে ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পর আমরা 600-তে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর বিয়োগ চিহ্ন দেব, দেন 200, তারপর আমরা ইন্টার প্রেস করব। তো আমাদের বের হয়ে গেল এটাতে। তাহলে আমাদের কত আসছে 420। একটা বের করা হলে আমরা এখানে ক্লিক করে এইখানে নিয়ে যাব, ছোট্ট একটা প্লাস চিহ্ন আসছে, এটাকে ড্রপ অ্যান্ড ড্রাগ করব, পুরোটাই দেখবেন অটোমেটিক চলে আসবে। তো আমাদের এগুলা চলে আসলো। এখন কথা হচ্ছে যে এই যে আশরাফ সাহেব কত ব্যবহার করছে এই মাসে 420 ইউনিট, রহিম 100 ইউনিট, করিম 510 ইউনিট, তানভীর 300 ইউনিট, মাসুম 390 ইউনিট। এখন এক একজনের এক এক রকম ইউনিট। আর আমরা তার আগে তো দেখে আসছি যে যদি ইউনিট কম বেশি হয়, তো আমরা এখানে দেখি ইউনিট কম বেশি হলে কি হচ্ছে, তাদের টাকারও কম বেশি হবে। তো এই টাকার কম বেশি এখন কিভাবে আমরা বের করব? এটা বের করার জন্য আমাদের সূত্র প্রয়োগ করতে হবে। তো আমরা এখানে সূত্র প্রয়োগ করব। আমরা প্রথমে দেব ইকুয়াল, ইকুয়াল দেওয়ার পর আমরা ইফ দেব।
If then first bracket দেব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমরা এই সেলে ক্লিক করব। এটাতে ক্লিক করলাম, এখানে আসছে F2। F2 বলতে আমরা কি বুঝি, যে F2 বলতে F number কলামের 2 নাম্বার রোতে 420 অবস্থিত। তো এইখানে দেওয়ার পর আমরা দেব less than equal, less than sorry comma আসছে একটা, আমরা দেব লেস দেন ইকুয়াল। এটা দেওয়ার পর আমরা দেব 200। এটার মানে হলো যদি আমাদের F2 200 সমান অথবা 200 থেকে কি হয় ছোট হয়, 200 সমান অথবা 200 থেকে ছোট হয়, তাহলে আমাদের প্রতি ইউনিটের জন্য কত টাকা দিতে হবে, তখন এটা আমাকে গুণ করতে হবে। দেন আমি আবার এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর গুণন মানে স্টার, সরি গুণন মানে স্টার, দেন কত টাকা করে আমাদের কাটবে, 1 টাকা 75 পয়সা। এখন আমরা দেবো 1 টাকা 75 পয়সা। এটা দেওয়া শেষ, এবং আমরা এখন কমা দেব। কমা দেওয়ার পর আবার লিখব আমরা if দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট দেব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আবার আমরা F2তেই ক্লিক করব। F2তে ক্লিক করার পর আবার আমরা দেব লেস দেন ইকুয়াল। এবার আমাদের কত আসছে, 200 থেকে 100 থেকে 200, এবার 200 থেকে 400, তাহলে আমাদের আবার এটাতে দিতে হবে কত, 400। দেন এইখানে কমা দেওয়ার পর আবার আমরা এটাতে ক্লিক করব, আবার গুণন, গুণন এটার সাথে কত হবে, যদি 400 পর্যন্ত হয় তাহলে তার 2 টাকা 50 পয়সা, তাহলে তাকে দিতে হবে 2 টাকা 50 পয়সা। এখন 2 টাকা 50 পয়সা, আবার কমা দিব, আবার ইফ, আমাদের কন্ডিশন এখনও শেষ হয়নি, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমাদের এখন কত আছে, আবার এটাতে ক্লিক করব। ক্লিক করার পর লেস দেন ইকুয়াল 500, আমাদের 500 পর্যন্ত যদি হয় তখন কি হয়েছে, আমাদের দিতে হবে 3 টাকা 75 পয়সা। তো 3 টাকা 75 পয়সা দিব। এখন আমরা আবার এটাতে ক্লিক করব, এটার যত ইউনিট বের হবে তার সাথে আমাদের 3 টাকা 75 পয়সা ইন্টু 75। এবং এখন যদি আমাদের এই 500-র উপরে হয় তাহলে আমাদের কি করতে হবে, কমা, আবার E2তে ক্লিক করব, ক্লিক করার পর ইন্টু 500-র উপরে যদি হবে তাহলে তো প্রতি ইউনিটের মূল্য দিতে হবে, আমাদের এখানে দেওয়া আছে 4 টাকা 50 পয়সা। এখন আমরা দেবো এখানে 4 টাকা 50 পয়সা। দেওয়ার পর আমরা যতগুলো ব্র্যাকেট প্রথমে নিয়েছি সবগুলো এখন ক্লোজ করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের শুরু হয়েছে কিন্তু শেষ হয়নি, তো আমরা প্রথমে ক্লোজ করলাম 1 2 3, আমাদের ব্র্যাকেট আছে তিনটা, 1 2 3, তিনটা দেওয়ার পর আমরা ইন্টার দেব। আমাদের ইন্টার দিলে রেজাল্ট চলে আসছে, আমাদের 420 ইউনিটের রেজাল্ট আসছে 1575 টাকা। তো এটা আমরা একটু সেন্টার করে নেই। দেন একটা যেহেতু বের করছি তাহলে এদেরগুলো তো আমাদের এক একজনের এক এক মতো হবে। আমরা একটা সূত্র প্রয়োগ করছি, আর করব না। এখানে ঠিক সেম এখান থেকে ড্রাগ অ্যান্ড ড্রপ করবো, এখান থেকে ক্লিক করে নিচ পর্যন্ত নিয়ে আসবো, অটোমেটিক সবার রেজাল্ট চলে আসছে। আমরা এইভাবেই বিদ্যুৎ বিল বের করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।